এই যে এখানে পাঁচটা বাচ্চা দেখা যাইতেছে, এই পাঁচটা বাচ্চা এক নারীর গর্ভে একদম নর্মাল ডেলিভারিতে হয়েছে। তিনটি ছেলে এবং দুইটি মেয়ে হয়েছিল। এটা হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার ধুলিয়া ইউনিয়নের চাঁদকাঠি গ্রামের, আমাদেরও চাঁদকাঠি গ্রাম, গ্রামের এই আপুর গর্ভে নর্মালে এতগুলো বাচ্চা হয়েছে। এটা আসলে আল্লাহর এক অলৌকিক ঘটনারই বর্ণনা, কারণ তারা অনেক আগে পরীক্ষা নিরীক্ষা করছে, সেখানে জানতে পারছে যে তিনটি বাচ্চা তাদের গর্ভে আছে, কিন্তু ডেট ছিল আরও এক মাস পরে। কিন্তু যখন হাসপাতালে ভর্তি করছে অসুস্থতার কারণে, তখন এই পাঁচটি বাচ্চাই নর্মাল ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চারা সবাই সুস্থ আছে এবং নিরাপদ আছে, এখন পর্যন্ত জীবিত আছে। পাঁচ বছর পরে পাঁচটি সন্তান হয়েছে।